মাশাআল্লাহ, সবাই তো একসাথে বসে রয়েছে, কি করতেছো তোমরা?
হুজুর, আমরা সবাই গল্প করতেছি।
তুমি গল্প করতেছো না আমরা খাইতেছো? আর তুমি এটা কি কাজ করতেছো? সবার সামনে তুমি একলা বসে বসে খাইতেছো, কাউকে দিলা না, সবার সামনে খাইতেছো কেন?
হুজুর, আমার খাইতে মন চাইছে তো সেই জন্য আমি খাইতেছি।
খাইতে মন চাইছে সবাইকে দিয়া খাও, একলা খাইতেছো কেন?
হুজুর, আমার কাছে একটা আছে তো তাই জন্য সবাইকে দিতে পারিনি।
সবাইকে দিতে পারো না ভালো কথা, তুমি একটু দূরে গিয়ে খাও, আড়ালে খাও, যেন ওরা না দেখে, অথবা এটাই সবার সাথে বন্টন করে খাইতা, এটা তো হইলো না। আচ্ছা তোমরা বসো, দেখি তোমাদের জন্য ব্যবস্থা করা যায় কিনা। এই তো মাশাআল্লাহ, তোমাদের জন্য ব্যবস্থা হয়ে গিয়েছে, এখন তোমরা সবাই মিলে খাবা, ঠিক আছে? নাও সবাই খাও, নাও সবাই একটা একটা নাও।
হুজুর, আমি একটা খাই।
হুম হুম খাও, তবে আর কোনোদিন কারোর সামনে খাওয়া যাবে না, ঠিক আছে? কারোর সামনে খাবা না, কারোর সামনে খাইতে হলে সবাইকে দিয়ে খাইতে হবে। নাও নাও, আরো আছে, কে নিবা? আর কারো লাগবে? তোমার দুইটা লাগবে? আচ্ছা আচ্ছা খাও।